শান্তি চাইলে অথবা ইউক্রেনে প্রাণহানি বন্ধ করতে চাইলে সব হবে, কিন্তু শর্ত ন্যাটোতে যোগদানের খায়েশ আজীবনের জন্য ভুলে যেতে হবে, ছেড়ে দিতে হবে ক্রিমিয়ার মায়াও। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে হোয়াইট হাউসে বৈঠকে বসার কয়েক ঘন্টা আগে ঠিক এভাবেই নিজের অবস্থান পরিষ্কার করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বল ঠেলে দিয়েছেন জেলেনস্কির কোর্টে। এখন সিদ্ধান্তটা জেলেনস্কির। তিনি কি রাশিয়ার সঙ্গে যুদ্ধ চালিয়ে যাবেন, না ন্যাটোতে যোগদান ও ক্রিমিয়া পুনরুদ্ধারের স্বপ্ন দেখা ভুলে যাবেন? সে সবই জানাবো বিবিসির প্রতিবেদনের আলোকে। সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। গত পনেরোই অগস্ট আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে প্রায় তিন ঘন্টা বৈঠক করেন ট্রাম্প। সে বৈঠকে রুশ প্রেসিডেন্টকে যুদ্ধ বন্ধে রাজি করাতে পারেননি তিনি। উল্টো ইউক্রেন ইস্যুতে নিজেদের পূর্বের অবস্থানের কথা জানিয়ে যান পুতিন। সেসবের সুরাহা করতেই এবার ইউক্রেন ও ইউরোপীয় নেতাদের হোয়াইট হাউসে ডেকে এনেছেন ট্রাম্প, যেখানে নির্ধারিত হতে পারে ইউক্রেনের ভাগ্য। তবে সেই বৈঠকের আগেই এবার জেলেনস্কির দিকে কঠিন শর্ত ছুড়ে দিয়েছেন ট্রাম্প। জেলেনস্কির সঙ্গে বৈঠকে বসার আগে ট্রুথ সোশ্যালে একটি পোস্ট দিয়েছেন ট্রাম্প। সেই পোস্টে ট্রাম্প বলেন, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি চাইলে রাশিয়ার সঙ্গে যুদ্ধ এই মুহূর্তেই শেষ করতে পারেন, আবার চাইলে যুদ্ধ চালিয়েও যেতে পারেন। এরপর যুদ্ধবন্ধের সমাধানের পথও বাতলে দেন ট্রাম্প। জানান, মনে আছে এ যুদ্ধ কিভাবে শুরু হয়েছিল? বারো বছর আগে রুশ সেনারা ক্রিমিয়া দখলের সময় ওবামা একটি গুলিও চালায়নি। আর ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে পারবে না, কারণ কিছু জিনিস কখনো বদলায় না। অথচ জানুয়ারিতে ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগে ন্যাটো দেশগুলো ইউক্রেনের সদস্যপদ লাভের ব্যাপারে একমত হয়েছিল, আর এখন ট্রাম্প বলছেন ভিন্ন কথা। ইউক্রেনের কার্যকর নিরাপত্তা নিশ্চয়তার গ্যারান্টি চান জেলেনস্কি। ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসতে যুক্তরাষ্ট্রে পৌঁছেও একই কথা বলেছেন তিনি। সেই সঙ্গে মনে করিয়ে দিয়েছেন, অতীতে উনিশশো চুরানব্বই সালে ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দেওয়া হলেও তা কার্যকর হয়নি, কাজেই এবার যেন সে ভুল না হয়। দু হাজার চোদ্দ মস্কোর ক্রিমিয়া দখলের উদাহরণও টেনেছেন জেলেনস্কি। বলেন, ক্রিমিয়া ছেড়ে দেওয়া উচিত হয়নি আমাদের, যেমন আমরা দু হাজার বাইশ সালে কিয়েভ, ওডেসা বা খার্কিভ ছেড়ে দেইনি। ইউক্রেন ইস্যুতে পুতিনের সঙ্গে বৈঠকে জেলেনস্কিকে না রাখায় উদ্বেগ প্রকাশ করেন ইউরোপীয় নেতারা। পরে পুতিনের সঙ্গে বৈঠকের শেষে জেলেনস্কিকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানালে তাদের সেই আশঙ্কা আরও বাড়ে। তাদের ধারণা, ট্রাম্প হয়তো জেলেনস্কিকে চাপ দিয়ে শর্ত মেনে নিতে বাধ্য করবেন।
এমন আশঙ্কা থেকে ওয়াশিংটনে যোগ দিচ্ছেন ইউরোপের নেতারাও, যেখানে ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির বৈঠকে উপস্থিত থাকবেন ন্যাটো মহাসচিব মার্ক রুটে, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফরাসি president Emmanuel Macron, German chancellor Friedrich Merz, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টুব এবং ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন ডার লায়েন। যদিও ট্রাম্প চাপ প্রয়োগ করে জেলেনস্কিকে চুক্তি মানাতে বাধ্য করবেন, এমন খবরকে মিডিয়ার গালগপ্প হিসেবেই উড়িয়ে দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ইউক্রেন যুদ্ধবন্ধের প্রাথমিক চেষ্টা হিসেবে গত ফেব্রুয়ারিতেই হোয়াইট হাউসে জেলেনস্কিকে ডেকে এনেছিলেন ট্রাম্প। আর সেই বৈঠকে জেলেনস্কিকে রীতিমতো অপদস্থ করেন তিনি। যুদ্ধের সময় জেলেনস্কিকে দায়ী করার সঙ্গে তৃতীয় বিশ্বযুদ্ধ উস্কে দেওয়ার অভিযোগও তুলেন মার্কিন প্রেসিডেন্ট। এমন তিক্ত অভিজ্ঞতার পরও ট্রাম্পের সঙ্গে সম্পর্ক মেরামতের চেষ্টা চালান জেলেনস্কি। ইউরোপীয় নেতারাও এ ব্যাপারে সাহায্য করেন জেলেনস্কিকে, বোঝান ট্রাম্পের ভাষা বুঝে চুক্তি ও ব্যবসায়িক শর্ত নিয়ে কথা বলতে, যা মেনে নিয়ে ইতোমধ্যেই যুক্তরাষ্ট্রকে খনিজ সম্পদে আর্থিক অংশীদারিত্ব দিয়েছে ইউক্রেন। আগ্রহ প্রকাশ করেছে মার্কিন অস্ত্র কেনার ব্যাপারেও। ট্রাম্পের মন জয়ের সেই চেষ্টায় কতটা সফল হতে পেরেছেন জেলেনস্কি, এবারের বৈঠকেই মিলবে সেই উত্তর।